সংকট কটে মিটে সব পীড়া, জো সুমিরয় হনুমত বলবীরা। আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন রয়েছে হনুমান জয়ন্তী। এর সঙ্গে রয়েছে পূর্ণিমা তিথি, তাই এই দিনটির বিশেষ ভূমিকা রয়েছে। আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন শুক্র মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করছে। পরবর্তীকালে ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গল কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। সুতরাং এই হনুমান জয়ন্তী থেকে শুরু হচ্ছে গ্রহের বিশেষ রাশি পরিবর্তন। তো গ্রহের এই রাশি পরিবর্তনের ফলে হনুমান জয়ন্তী থেকে কোন কোন রাশির জীবনে আসতে চলেছে সৌভাগ্য, কোন কোন রাশি ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্য পাবেন, এই ভিডিওতে আলোচনা করব। তার সঙ্গে হনুমান জয়ন্তীর দিন হনুমানজির মতো কিভাবে সিদ্ধিপ্রাপ্ত করতে পারবেন, আপনাদের জীবনের সমস্ত বাধা, সংকট, শারীরিক অসুস্থতা এবং দুর্ভাগ্যকে কাটিয়ে দিতে পারবেন, তার বিশেষ কিছু উপায় এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষাচার্য শ্রীদেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। তো আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন রয়েছে হনুমান জয়ন্তী। হনুমানজি হলেন এমন একজন দেবতা যার কাছে অষ্টসিদ্ধির জ্ঞান রয়েছে। যাদের জন্মকুণ্ডলিতে শনির অশুভ দোষ রয়েছে, শনি অশুভ জায়গায় রয়েছে, শনির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে বা শনির মহাদশা বা অন্তর্দশা চলছে, এর সঙ্গে যাদের কনফিডেন্স লেভেল অত্যন্ত কম, যারা ডিসিশান নিতে পারেন না, আপনার থেকে কম জানা মানুষ আপনাকে পড়িয়ে দিয়ে চলে যায়, আপনার জ্ঞান বেশি কিন্তু অপরজনের জ্ঞান অত্যন্ত কম, তা সত্ত্বেও আপনাকে বোকা বানিয়ে দিয়ে চলে যায়, আপনাকে ঢের জ্ঞান দিয়ে চলে যায়, আপনাকে ডাউন করে দিয়ে চলে যায়, কিন্তু আপনার সেখানে কিছু করার থাকে না। তো কি করবেন হনুমান জয়ন্তীর দিন? হনুমানজি সূর্য উদয়ের সময় জন্মগ্রহণ করেছিলেন, এ কথা কথিত রয়েছে। তো হনুমান জয়ন্তীর দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সূর্য উদয়ের সময় লাল আসনে বসে আপনার বাড়ির ঠাকুর ঘরে হনুমান চল্লিশার এই বিশেষ লাইন একশো আট বার পাঠ করবেন। মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি নিবার সুমতিকে সঙ্গী, মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি নিবার সুমতিকে সঙ্গী, মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি নিবার সুমতিকে সঙ্গী। এই লাইনটি একশো আট বার পাঠ করবেন হনুমান জয়ন্তীর দিন। এই লাইনটি পাঠ করার আগে রামের নাম স্মরণ করে নেবেন, কারণ রামের নাম স্মরণ করলে হনুমানজি অত্যন্ত প্রীত হন। হনুমান জয়ন্তী থেকে টানা তিরিশ দিন, অর্থাৎ প্রতিদিন হনুমান চল্লিশার এই লাইনটি পাঠ করে যাবেন একশো আট বার করে। প্রত্যেক দিন একশো আট বার পাঠ করবেন, টানা তিরিশ দিন পাঠ করবেন। দেখবেন আপনাদের যে ডিসিশান নিতে অসুবিধে হচ্ছিল, আপনাদের জীবনে যে কনফিডেন্স খুব ল্যাক করছিল, আপনাদেরকে অপর মানুষ ঠকিয়ে দিয়ে চলে যাচ্ছিল, তার থেকে আপনারা হনুমানজির কৃপায় মুক্তি পাবেন, সংকট দূর হবে। যাদের জীবনে প্রচুর শারীরিক অসুস্থতা, শারীরিক রোগ ভোগে ভোগেন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনই শারীরিক অসুস্থতা থাকে, পরিবারের লোকজন কিছু না কিছু রোগে ভুগছেন, তারা হনুমান জয়ন্তীর দিন হনুমান চল্লিশার এই বিশেষ লাইন একশো আট বার পাঠ করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে, শুদ্ধ মনে শুদ্ধ দেহে লাল আসনে বসে সূর্য উদয়ের সময় আপনার বাড়ির ঠাকুর ঘরে এই লাইনটি পাঠ করবেন। লাইনটি পাঠ করার আগে একটি তামার ঘটিতে একটু জল নিয়ে নেবেন, জলের মধ্যে চার পাঁচটি চিনির দানা দিয়ে দেবেন। এরপর লাইনটি পাঠ করবেন। লাইনটি হলো রাম রসায়ন তুম হরে পাসা সদা রাহো রঘুপতি কে দাসা, রাম রসায়ন তুম হরে পাসা সদা রাহো রঘুপতি কে দাসা, রাম রসায়ন তুম হরে পাসা সদা রাহো রঘুপতি কে দাসা। এই লাইনটি একশো আট বার পাঠ করবেন, টানা তিরিশ দিন পাঠ করে যাবেন, অর্থাৎ প্রতিদিন একশো আট বার করে পাঠ করবেন। যাদের কুনজর লাগছে, শারীরিক অসুস্থতা, দেখবেন আরোগ্য লাভ করতে পারবেন হনুমানজির বিশেষ কৃপায়। কারণ হনুমানজি এই হনুমান জয়ন্তীর দিন খুবই সন্তুষ্ট থাকেন, খুবই আনন্দে থাকেন। যারা বুদ্ধিকে সঠিক সময় কাজে লাগাতে পারেন না, যারা বুদ্ধিভ্রষ্ট হয়ে যান, অপরজন আপনাকে বোকা বানিয়ে দিয়ে চলে যায়, তারা হনুমান জয়ন্তীর দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সূর্য উদয়ের সময় লাল আসনে বসে আপনার বাড়ির ঠাকুর ঘরে এই লাইনটি পাঠ করবেন। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হর হুকলেশ বিকার। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হর হুকলেশ বিকার। এই লাইনটি একশো আট বার পাঠ করবেন হনুমান জয়ন্তীর দিন।
কন্টিনিউয়াস, অর্থাৎ প্রতিদিন একশো আটবার করে পাঠ করে যাবেন, টানা তিরিশ দিন করে যাবেন। দেখবেন হনুমানজির কৃপায় আপনাদের বুদ্ধি খুলবে, সঠিক সময় সঠিক বুদ্ধির অ্যাপ্লাই করতে পারবেন। যাদের জীবনে অত্যন্ত সংকট, অত্যন্ত বাধার মধ্য দিয়ে জীবন এগোচ্ছে, যে কোনো কাজ শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে, কোনো কাজে আপনারা সফলতা পাচ্ছেন না, তারা হনুমান জয়ন্তী থেকে হনুমান চল্লিশার এই বিশেষ লাইন পাঠ করা শুরু করবেন। একশো আটবার পাঠ করবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সূর্য উদয়ের সময় পাঠ করবেন, লাল আসনে বসে পাঠ করবেন এবং বাড়ির ঠাকুর ঘরে পাঠ করবেন। সংকট কটে মিটে সব পীড়া জো সুমিরয় হনুমত বলবীরা, সংকট কটে মিটে সব পীড়া জো সুমিরয় হনুমত বলবীরা, সংকট কটে মিটে সব পীড়া জো সুমিরয় হনুমত বলবীরা, এই লাইনটি পাঠ করবেন। এবার আপনাদেরকে জানাবো হনুমান জয়ন্তী থেকে কোন কোন রাশির জীবনে বিশেষ সুযোগ, সুপরিবর্তন এবং সৌভাগ্য আসতে চলেছে। হনুমানজির কৃপায় আর্থিক পরিস্থিতি ঠিকঠাক হয়ে যাবে, ব্যবসায় মনের মতো লাভ হবে, ইনকাম বাড়বে, বেকারত্বের জ্বালা মিটবে, বেরোজগারি দোষ থেকে মুক্তি মিলবে, সব কাজে এতদিন যে বাধা এসেছিল সেই বাধা কেটে যাবে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, প্রফেশনাল লাইফে গ্রোথ আসবে, কনফিডেন্স লেভেল বাড়বে, সম্মান বৃদ্ধি হবে, মনের মতো সফলতা আসবে, পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, সন্তান সুখ এবং সন্তানের থেকে ভালো খবর পাবেন, ইনভেস্ট করতে পারবেন নতুন ব্যবসাতে, জমি, বাড়ি, গাড়ি এগুলি কিনতে পারবেন। এর সঙ্গে বিদেশ যাত্রার যোগ তৈরি হবে যেসব রাশির, সেই রাশিগুলি হলো বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। আর যে রাশিগুলির জীবনে একটু অসুবিধে আসবে হনুমান জয়ন্তী থেকে, সেই রাশিগুলি হলো মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং মীন রাশি। এই রাশিগুলি আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নেবেন, প্রতারিত হতে পারেন, কাউকে চট করে বিশ্বাস করবেন না, কোথাও যদি ইনভেস্ট করেন ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, আর কোথাও যদি সিগনেচার করেন কোনো ডকুমেন্টে তাও কিন্তু বারবার ভেবে সিগনেচার করবেন। আজকে আলোচনা করলাম হনুমান জয়ন্তী থেকে কোন কোন রাশির জীবনে সুপরিবর্তন আসতে চলেছে, সৌভাগ্যের মুখ দেখতে পারবেন আর কোন কোন রাশির জীবনে একটু অসুবিধে আসবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। হনুমান জয়ন্তীর আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।